তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে দেশীয় প্রযুক্তিতে তৈরি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে ড্রোনটি ভূপাতিত করে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান শুরু করার পর থেকে এ পর্যন্ত ইয়েমেনের সামরিক বাহিনী ১৩টি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করল। $৩ কোটি মূল্যের এই ড্রোন ৫০,০০০ ফুট উচ্চতায় একটানা ২৪ ঘন্টা উঠতে পারে। কয়েক বছর ধরে মার্কিন সামরিক বাহিনী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইয়েমেনের উপর এই ড্রোন পরিচালনা করে থাকে। পাখির ঝুঁকিতে উড়োজাহাজ, আতঙ্কে পাইলটরা। পাখির সঙ্গে বিমানের দুর্ঘটনা। পাখির আঘাতে কয়েকদিন পরপরই ক্ষতিগ্রস্ত হচ্ছে উড়োজাহাজ। এতে আর্থিক ক্ষতির পাশাপাশি ভয়াবহ দুর্ঘটনাও ঘটেছে। উড্ডয়ন এবং অবতরণের সময় পাইলটরা ভুগছেন পাখির আতঙ্কে। একটি ছোট পাখিও বিমানকে বড় দুর্ঘটনার দিকে ঠেলে দিতে পারে। পাখি অনেক সময় অজান্তে বিমানের ককপিটের উইন্ডশিল্ডে আঘাত করে। এতে বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থা ব্যাঘাত ঘটতে পারে। এমনকি ককপিট ক্রুদের জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। পাখি বিমানের ডানায় বা অন্যান্য গুরুত্বপূর্ণ অংশে আঘাত করতে পারে। এসব ক্ষেত্রে বিমানের উড্ডয়ন ক্ষমতায় ব্যাঘাত ঘটাতে পারে। এটা বিমানের ভারসাম্য এবং নিয়ন্ত্রণে সমস্যা তৈরি করে। হঠাৎ একটি বিমানের ককপিট স্ক্রিনে একটি পাখি আঘাত হানে। ঠিক তখনই বিমানটি রানওয়ে থেকে কয়েক মিটার উঁচুতে অবতরণের জন্য প্রস্তুতি ছিল। তবে সৌভাগ্যবশত পাখির আঘাতে বিমানের স্ক্রিন ভাঙেনি এবং বিমানটি ঠিকঠাকভাবে অবতরণ করেছিল। তবে সব ক্ষেত্রে যে বিষয়টি এমন হবে তা কিন্তু নয়। ২০০৯ সালে ১৫ জানুয়ারি ইউএস এয়ারওয়েজের ফ্লাইট ১৫৪৯ যাত্রীবাহী এই বিমানটি স্থানীয় সময় ৩টা ২৫ মিনিটে উড্ডয়ন করে। বিমানটিতে ৫ জন ক্রু সদস্য ও ১৫০ জন যাত্রী ছিলেন। বিমানটি তখন ২৮১৮ ফুট উঁচুতে উঠছে। তখন হঠাৎই এক ঝাঁক পাখি বিমানের টার্বো ইঞ্জিনে ঢুকে পড়ে। বিকল্প ইঞ্জিন চালু করা হলে সেটিতেও পাখি ঢুকে পড়ে এবং বিমানটি তার দুটো ইঞ্জিনেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তার কিছুক্ষণ পরেই এক সাহসী সিদ্ধান্ত নিয়ে বিমানটি হাডসন নদীতে জরুরি অবতরণ করে। উদ্ধারকারী দল পৌঁছে সব যাত্রীকে নিরাপদে উদ্ধার করে। এ ঘটনাকে নাম দেওয়া হয় মিরাকল অন the Hudson. বাংলাদেশেও এর নজির রয়েছে। গত ৫ মাসে শুধু শাহজালালে বিমানবন্দরের সঙ্গে উড়ন্ত পাখির ২৭ বার সংঘর্ষের ঘটনা ঘটেছে। বহু ফ্লাইট জরুরি অবতরণ করেছে। পাইলটদের দক্ষতায় বাংলাদেশে এখন পর্যন্ত বার্ড স্ট্রাইকে কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও সংখ্যা রয়েছে বড় দুর্ঘটনার। কেবল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরই নয়, দেশের ৮টি বিমানবন্দরের রানওয়ে এলাকায় পাখির সঙ্গে সংঘর্ষ সহ ছোটখাটো দুর্ঘটনা প্রায়শই ঘটেছে। এসব দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত উড়োজাহাজ মেরামতে বিপুল পরিমাণ অর্থ খরচ হচ্ছে। গত ২৫ ডিসেম্বর আজারবাইজানের বিমান বিধ্বস্ত হয়ে ৩৮ জন মারা যায়। আহত ও আশঙ্কাজনক অবস্থায় আছেন আরও অনেকে। এই দুর্ঘটনার অন্যতম কারণ হিসেবে বলা হচ্ছে পাখির সঙ্গে বিমানটির সংঘর্ষের কথা। খুদে এক পাখির সঙ্গে সংঘর্ষে বিমান কিভাবে দুর্ঘটনায় পড়ে সেটি অবাক করেছে মানুষকে।
সিরিয়ায় রাজধানীতে ইসরায়েলি বিমান হামলা, নিহত 11 জন। ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, দামেস্কের উপকণ্ঠে ইসরায়েলি বিমান হামলায় 11 জন নিহত হয়েছে। বাশার আল আসাদের ক্ষমতাচ্যুত হওয়ার পরও ইসরায়েল সিরিয়ায় অস্ত্র এবং সামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে চলেছে। যুদ্ধ পর্যবেক্ষক সংস্থাটির বিবৃতিতে বলা হয়েছে, রাজধানীর উত্তর পূর্বে শিল্প শহর আদ্রার কাছে আসাদ বাহিনীর একটি অস্ত্রের ডিপোকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত 11 জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আরব নিউজ। বৈরুত ভিত্তিক প্যান আরব আল মায়াদিন টিভির বিমান হামলার খবর দিয়েছে, তবে তাদের প্রতিবেদনের মৃতের সংখ্যা 6 জন বলা হয়েছে। বিমান হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনীর কোনো মন্তব্য করেনি। 2011 সালে দেশটির অভ্যন্তরীণ গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে সিরিয়ার উপর শত শত বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। খুব কমই এসব হামলার দায় তেল আবিব স্বীকার করে। ইসরায়েলের দাবি, তাদের লক্ষ্যবস্তু ইরান সমর্থিত গোষ্ঠী যারা আসাদকে সমর্থন করেছিল। আসাদকে ক্ষমতাচ্যুত করা সিরিয়ার বিদ্রোহীরা ইতিমধ্যেই ইসরায়েলকে বিমান হামলা বন্ধ করার দাবি জানিয়েছে। মাত্র 12 দিনে ঝটিকা আক্রমণে গত 8 ডিসেম্বর রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় তারা। অদ্ভুত পরিস্থিতিতে বিমানে করে দেশ ছেড়ে পালান 24 বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এর মধ্যে আসাদ পরিবারের 53 বছরের শাসনের অবসান ঘটে। অত্যাচারী একনায়কের পতনে উদযাপন করছে সিরিয়ার জনগণ। এর মধ্যে নতুন সরকার দায়িত্ব নিয়েছে। এ সরকারের হাতে দেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে এমনটাই প্রত্যাশা সিরীয়দের। কিন্তু ইসরায়েল সেই সিরিয়ার শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এদিকে সিরিয়ায় নতুন নির্বাচন অনুষ্ঠিত হতে 4 বছর পর্যন্ত সময় লাগতে পারে বলে মন্তব্য করেছেন সিরিয়ার ডিফেক্ট আহমেদ আল শারা, যিনি আগে আহমদ আল জোলানি নামে পরিচিত ছিলেন। আসাদকে ক্ষমতাচ্যুত করার পর তিনি প্রথমবারের মতো একটি সম্ভাব্য নির্বাচনী সময়সূচি সম্পর্কে মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্র বিরোধী কঠোর নীতির অঙ্গীকার কিম জং উনের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, তিনি কঠোরতম যুক্তরাষ্ট্র বিরোধী নীতি বাস্তবায়ন করবেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের প্রায় এক মাস আগেই দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ খবর জানিয়েছে। ট্রাম্প পুনরায় হোয়াইট হাউসের দায়িত্ব ফিরে আসায় উত্তর কোরিয়ার সাথে উচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্ভাবনা তৈরি হয়েছে। তার ক্ষমতার প্রথম মেয়াদে ট্রাম্প উত্তর কোরিয়ার পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার জন্য মোট 3 বার কিমের সাথে সাক্ষাৎ করেছিলেন। তবে বিশেষজ্ঞরা বলছেন, কিম ট্রাম্পের মধ্যে শীর্ষ বৈঠক খুব তাড়াতাড়ি শুরু হওয়ার সম্ভাবনা কম, বরং ট্রাম্প ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের সংঘাতের দিকেই শুরুতে মনোনিবেশন করবেন। তাছাড়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার প্রতি উত্তর কোরিয়ার সমর্থন ট্রাম্পের কূটনৈতিক যোগাযোগ পুনরায় শুরুর জন্য একটি চ্যালেঞ্জ হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। উত্তর কোরিয়ায় ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির 5 দিনের পূর্ণাঙ্গ বৈঠক শেষ হয়েছে। সেখানে কিম যুক্তরাষ্ট্রকে সবচেয়ে প্রতিক্রিয়াশীল রাষ্ট্র যারা কমিউনিজম বিরোধিতাকে অপরিবর্তনীয় রাষ্ট্রীয় নীতি হিসেবে বিবেচনা করে বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপানের মধ্যকার নিরাপত্তা কার্যক্রম আগ্রাসনের একটি বৃহৎ সামরিক ব্লকে পরিণত হচ্ছে। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, কিম বলেন, পরিষ্কারভাবেই আমাদের কোন দিকে অগ্রসর হওয়া উচিত, কি করা উচিত এবং কিভাবে করা উচিত, এই বাস্তবতা সেই রাস্তাই বলে দিচ্ছে। সংবাদ সংস্থাটি জানিয়েছে, এই বক্তব্যে কিমের যুক্তরাষ্ট্র বিরোধী কঠোর কৌশল এবং উত্তর কোরিয়ার দীর্ঘমেয়াদী জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্য আগ্রাসীভাবে পাল্টা পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত স্পষ্ট।